সে হলো মোহাম্মদ ইউসুফ।
মাশাআল্লাহ,
সে সৌদি আরবে নয় বছর চাকরি করেছে। নয় বছর চাকরি করার পরে সে আমাদের এখানে হাফেজ হওয়ার জন্য আসছে। আমি অনেক বুঝাইছি তোমার বিবাহের বয়স, সে বলতেছে না আমি হাফেজ হব। তো আমরা ভর্তি নিয়েছি বিএপিতে। তো আজকে তাকে এখানে খাওয়াতে নিয়ে আসছি। আমি যখন বলছি যে এদিকে যে তুমি যেটা খাবা সেটা অর্ডার দাও, তারপর থেকে সে কাঁদতেছে। আমরা একটু জেনে আসি সে কাঁদে কেন। একটু তুমি কান্না করতেছো কেন?
আমি কান্না করতেছি এই জন্য, এই এই যে এই জগতে আমি চব্বিশ বছর এখন চলি, আমার এই বছর কোনোদিন কোনো আমার আব্বু মরে গেছিল ছোট কালামের।
খুব ভালো একটা লোকের কাছে গিয়েছে।
আমার আমার ছোটবেলায় আব্বু আম্মু মরে যাওয়ার পরে কেউ বলে নাই যে তোমার হাতে নিয়ে কয়ে যে এদিকে আসো আমি খাওয়া দিচ্ছি তোমার, কেউ বলে নাই। ছোট থেকে আমি অনেক কষ্ট করতে, বারো বছর ছোটবেলায় আমার আব্বু আম্মুকে দেখি নাই, আম্মু আমার চেহারাই দেখি নাই, উনি মরে গেছে ছোট একদম ছোটবেলায় আমার। আর আব্বু মরে গেছিল আমার বারো বছর যখন হয়েছিল তখন। এরপর থেকে আমার জীবন যুদ্ধ শুরু।